নমস্কার বন্ধুরা, সবরীর ডেলি লাইফে আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এসেছি। আজকে দেখুন সব সবজি নিয়ে বসে গেছি, কাটবো। আজকে প্রচণ্ড গরম পড়ে গেছে, সেই জন্য সব সবজি দিয়ে একটা ঝোল বানাবো পাতলা করে। ছেলেরাও খুব পছন্দ করে, আর এখন রিচ মশলা খাওয়াটাও ঠিক নয়, এত গরম। তাই দেখুন সব সবজি নিয়ে বসেছি, এগুলো সব কেটে তরকারি হবে, আর খেতেও খুব ভালো লাগে, খুব সুস্বাদু হয় এই খাবারটা। দেখুন কত বড় বড় ঢেঁড়সগুলো, এখন ঢেঁড়স কচি, আর এগুলো খেতেও খুব ভালো লাগে। আর এটা খেলে কি হয়, উপকারীও অনেক। ছেলেরা এমনি দেখবেন সবজি খেতে চায় না, কিন্তু সব সবজি দিয়ে একটা সুন্দর যদি তরকারি করা যায় বাচ্চারাও খায়। দেখুন ঢেঁড়সের নানা রকম রেসিপি হয়, কিন্তু এই ঝোলটা এখন গরমে পক্ষে খুবই উপকার। এখন তো ঢেঁড়স, পটল, গাজর, বিট সবই পাওয়া যায়। সব সবজি দিয়ে বাচ্চাদিকে একটা করে সবজির ঝোল বানিয়ে খাওয়ানো খুব উপকার আছে। তার মধ্যে দেখুন আমি সোয়াবিনও ভিজিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সোয়াবিনও দেব। সোয়াবিনটা দিলে আরও বেশ খাবারটা টেস্ট হয়। আর প্রচণ্ড গরম, সকাল থেকেই প্রচণ্ড গরম, কিছু এমনি খেতে ভালো লাগে না। তবে এইসব সবজি হালকা করে তরকারি করলে খেতে সবারই ভালো লাগবে। আর তার সঙ্গে আমের চাটনি থাকবে। এইভাবে পটলগুলো কেটে নেব। পটলগুলো ঝোলের জন্যে এমনি লম্বা লম্বাভাবে কেটে নিলেই ভালো। বন্ধুরা গরমে কেমন আছেন কমেন্টে জানাবেন। প্রচণ্ড গরম পড়েছে, এখন গরমের দিনে ঠান্ডা জিনিস খাওয়া ভালো, রোদে বেরোনো ঠিক নয়। যতটা পারবেন সকাল সকাল কাজকর্ম সেরে বাড়িতে থাকারই চেষ্টা করবেন। আর বাইরে যাওয়ার সময় অবশ্যই টুপি ছাতা তো ব্যবহার করবেন।
অনেক দিদিভাই, অনেক দাদাভাই আমাকে কমেন্টে লিখেছেন যে সাবুর খিচুড়ির রেসিপিটা করার জন্যে, কিন্তু আমি এত গরম বলে আমি বানাচ্ছি না, কিন্তু আমার ওটা মাথায় আছে, আমি একদিন নিশ্চয়ই আপনাদিকে রেসিপিটা দেখাবো। ওটা একটু ঠান্ডা পড়ুক, একটু বৃষ্টি ফিষ্টি হলে আমি করে দেখাবো। আপনারা ওই রেসিপিটা দেখতে চেয়েছেন, ওটা সত্যি খুব ভালো লাগে খেতে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো সাবুর খিচুড়ি কিভাবে করা হয়, ওই রেসিপিটা দেখাবো। প্রচণ্ড গরম, দেখুন আমি তরকারি কাটতে কাটতে অর্ধেক ঘেমেই যাচ্ছি। বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। পাঁচমিশালি ঝোলে সব সবজি দিয়ে ঝোল বানালে একটু টেস্টটা অন্যরকম হয়। এতে যদি বড়ি দিয়ে করেন তাহলে আরও টেস্ট হয়, সয়াবিন দিয়ে করলেও ভালো লাগে খেতে। আজকে আমি সয়াবিন দিয়েই করব, এটা বেশ কচকচে ভালো লাগবে খেতে। নাই আমার মেয়ে বলছে হ্যাঁ, মাথাটা নাড়ছে, ও খুব পছন্দ করে এই খাবারটা।
এই বিটটা সব দিও না, বিটটা সব দিও না, তুমি তাহলে পারবে না সব করে ছোটো অত সিঙ্গারা খেতে পারো।
বাবা বলছে বিটটা সবটা দিলে হবে না, হাফ রেখে দিতে হবে,
বিট আছে তো, আর বিট রেখে কি হবে এই গরমেতে সিঙ্গারা?
সিঙ্গারা করা হবে।
দেখুন কীরকম খাবার আবদার, গরম, প্রচণ্ড গরম, একটু ঠান্ডা না পড়লে সিঙ্গারা বানানো যাবে না। আর বিট আছে, অনেক বিট আছে। এখন এত গরম, এখন ওইসব খাবার না খাই ভালো। এখন একটু কাঁচা পোস্ত, আলু ভাতে, এই সব সবজি দিয়ে হালকা ঝোল, এইগুলোই ভালো। লেবুর রস দিয়ে খেলে ভালো, দই দিয়ে, এইসব খাবারই ভালো, আম ডাল। দেখুন বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে রান্নার সমস্ত সবজি এই দেখুন নিয়ে চলে এসেছি, কড়াইটাও চাপাইছি। প্রথম আমি সয়াবিনটা ভালো করে চকুটে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর সয়াবিনটা রান্নার অন্তত 20-25 মিনিট আগে ভিজিয়ে দেবেন, তাহলে কি হয়, নরম থাকে সয়াবিনটা, বেশ তুলতুলে হয়, শক্তটা থাকে না ভেতরে। দেখুন কড়াই তেতে গেছে, আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি সয়াবিনটা ভাজার জন্যে।
তেলটার মধ্যে দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি, তেলেতেই দিয়ে দিলাম, কেননা সয়াবিনগুলো তো আমি ভাজবো। আর একদমই জলটা নিগড়ে নিচ্ছি। এই দেখুন জলটা একদম যাতে না থাকে তেলের মধ্যে ছাড়বো। এই দেখুন এটা একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে সয়াবিনটা যেটা দেখবেন কাঁচা যে মতন দিলে একটা গন্ধ থাকে, কিন্তু এটা ভাজার পর সেই গন্ধটা আর থাকে না সয়াবিনে। একটু ভালো করে ভেজে নেবো। তার সঙ্গে আমি দেখুন পেঁয়াজটাকে কুচে নিচ্ছি। দেখুন ভালো করে ভেজে নিলাম সয়াবিনটা, আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম, সামান্য তেল আমি দেব, কারণ একটু সবজিগুলোকে একটু ভেজে নেব। দেখুন কাঁচা পটল তো রান্না করলে ভালো লাগে না, একটু তেলের মধ্যে ভেজে নেব। একটু সবজিগুলো ভেজে নিলে ভালো লাগে খেতে। এরপর একটু কষে নিচ্ছি সব সবজিগুলোকে দিয়ে। ভাজাগুলোও দিয়ে দিচ্ছি, সব যে সবজিগুলো ভাজা রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। অনেকটা কাটা হয়ে গেছে সবজি, একদম ভর্তি হয়ে গেছে। দেখুন কড়াইয়ের একবার ভর্তি ফুল। তো মশলা কষা আমার হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। দেখুন বন্ধুরা এবার সেদ্ধ নিশ্চয়ই হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে দেখি, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আলু, বেগুন, পটল, গাজর, বিট সবই সেদ্ধ হয়ে গেছে। আহ, কত সুন্দর সেন্ট উঠেছে তরকারিটা। একটা কি সুন্দর সবজি দিয়ে ঝোল করলে একটা কি সুন্দর সেন্ট ওঠে সব সবজির। এই দেখুন, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সবজিটা রান্না হয়েছে। দেখুন, গরম ভাতের সঙ্গে লেবুর রস আর এই সবজি পাঁচমিশালি ঝোল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। খেয়ে আপনারা দেখবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন যে কেমন খেতে লাগে সবজি দিয়ে তরকারি। তো আমার এটা রান্না হয়ে গেছে, আমি এটা সরিয়ে দিচ্ছি। আর একটা এখন নতুন আম উঠেছে, প্রত্যেকটা বাড়িতেই ধরুন আম আছেই। তো আমের জন্য একটা নতুন রেসিপি আজকে দেখাচ্ছি। আমের সবাই আচার বানান, কিন্তু আমি একটা অন্য পদ্ধতিতে আচার বানাচ্ছি। আপনারা এইভাবে বানান নাকি জানি না, কিন্তু আমি এইভাবে বানাচ্ছি, আপনারা সেইভাবে করবেন। তো রেখে দেবেন অনেক দিন, রোদে দিয়ে আজ কোনো ঝামেলা নেই, রোদে দিতে হবে না, বাড়ির মধ্যেই রেখে দেবেন বানিয়ে। প্রতিদিন ধরুন চাটনি করার সময় থাকে না অনেকেরই, কাজের জন্যে অনেক ঝামেলা, তো ব্যস্ততা থাকার জন্য এইভাবে আমকে কেটে নেবেন, দিয়ে আমি যেভাবে আচার করছি অমনি করে বাটিতে রেখে দেবেন। রোদ দিতে হবে না, রোদে দিতেই হবে না, কোনো ঝামেলা নেই, অনেক দিন থাকবে। চামচে করে তুলে নেবেন যাতে জল না লাগে, দেখবেন জল দেবেন না, তাইলেই ঠিক থাকবে। তাই আমি কড়া চাপিয়ে দিয়েছি। আর আচারের জন্যে সর্ষের তেল সবসময় ব্যবহার করবেন। সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি লাগে আচারের তেলটা। আর দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এ দেখুন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে গায়ে কোনো জল না থাকে। তো ভালো করে ভাজার পর তারপর লবণ হলুদ আমি সব দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল আর কতদিনই ছিল। আমি কাজের ঝামেলায় আমার ধরুন ছাদে সবসময় যাওয়া হয় না, আমি বাড়িতে এইভাবে বানিয়ে রেখে দিই, তো অনেক দিনই থাকে। আর এই আচারটা খেতেও খুব সুন্দর লাগে। এই সব কিছু সবজি ঝোল দিয়ে আলু পোস্ত বা একটু আলু ভাতে হলেই আর আচারটা হলেই দেখবেন ভাত অনায়াসে চলে যাবে, ভালো লাগে খেতে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে আমগুলোকে।
এরপর আমি কিন্তু লবণ দিচ্ছি। লবণটা একটু বেশি লাগে, যদি টক আম হয় একটু লবণটা বেশি দেবেন। আর হলুদ গুঁড়ো দিচ্ছি অল্প, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। বেশ ভালো লাগবে আচারটা খেতে, ঝাল ঝাল। দেখুন আমগুলো অনেক ভাজা হয়ে গেছে, এই দেখুন। এরপর আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় দেবো আচারে, তো আচার করতে গেলে তো গুড়ই লাগে, গুড় দিয়ে করছি। চিনি দিলে অনেক দিন থাকে না, গুড়টা একটু বেশি পরিমাণে দিতে হবে। এতে কিন্তু একদমই জল দেবেন না, জল লাগবে না। গুড় থেকে যেটা জল বেরোবে সেটাতেই যে সেদ্ধ হবে তাতেই আচারটা ঠিক হয়ে যাবে। আচারে একদমই জল দেবেন না। দেখুন আমি তো জল দিইনি, দেখুন গুড় থেকেই জল বেরোচ্ছে, এতেই সেদ্ধ হয়ে যাবে। এসব আচার শেখা আমার পিসিমার কাছ থেকে। আমার পিসিমা খুব সুন্দর আচার বানাতে পারে, নানা রকমের আচার, আমের টক ঝাল আচারও, তারপর আমচুর, আমের জেলি, সব কিছু বানাতে পারে আমার পিসিমা। তো অতটা আমি শিখিনি, যেটুকুন জানি আপনাদেরকে একটা একটা করে রেসিপি অবশ্যই দেখাবো। এরপরের দিনে অন্য একটা রেসিপি আমের আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন ওইটা আপনারা বাড়িতে রেখে দেবেন অনেক দিন, সেটাও থাকবে, যখন মন যায় তখন খাবেন। আর আমার ছেলের তো আচার নাইলে চলে না, ওর ভাতের সঙ্গেও চাই, রুটির সঙ্গেও চাই আচার। মুড়ি দিলেও বলবে মা একটু বাটি করে আচার দাও, খুব পছন্দ করে এই আমের আচারটা। ওই জন্য আমার বাড়িতে সবসময় আমের আচার, প্রায় যতদিন আম থাকে কাঁচা আম, আমি আচার করে রেখে দেওয়ার চেষ্টা করি অনেক, কারণ ছেলেরা খুবই খায়। হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আপনাদেরকে বাটিতে ঢেলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখুন, এই দেখুন, দেখছেন কত সুন্দর। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরের ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। এখনকার মতন টাটা।